অতদিন সমস্যাটা ছিল ব্লু লাইনে, এখন সেই সমস্যাটা গিয়ে দাঁড়িয়েছে গ্রিন লাইনে। দুদিন পর পর সমস্যা। এক বউবাজারে পাওয়ার উড়ে গেল, ঠিক আছে, ওদিকে মেট্রো চলাচলই বন্ধ হয়ে গেল। শিয়ালদা থেকে সেক্টর 5 চলছে, আর এদিকে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান চলছিল, ঠিক আছে। আর আবার এদিকে গতদিন মানে তার আগের দিন হলো যে কিনা পুরো লাইনটাই বন্ধ হয়ে গেল 3 ঘন্টার জন্য। ভাবতে পারছেন এরকম মানে মেট্রো কর্তৃপক্ষ কি করছে? এগুলো কি দেখে না? আপনাদের কি মনে হয়? ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন আর মেট্রো কর্তৃপক্ষ পর্যন্ত ভিডিওটাকে পৌঁছে দিন। কি এমন হয়েছিল সেদিন, চলুন বিস্তারিত জানি। আর ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশের বেল আইকন অবশ্যই অল করে দিন। যেহেতু গ্রিন লাইন মেট্রো সিবিটিসি সিগন্যালের মাধ্যমে দেখা হয় বা ওখানে অটোমেটিক ট্রেন কিন্তু চালানো হয়, অপারেট করা হয়, ঠিক আছে। তা সেই অপারেট করে যে জায়গাটা সেটা হচ্ছে সেন্ট্রাল পার্ক, ওদের কন্ট্রোল অফিস রয়েছে। তা সেখানেই কিন্তু হয় বিপত্তি। যেরকম মোবাইলে আমরা ক্যাশ ডাটা জমতে দেখি বা জাঙ্ক ফাইল জমতে দেখি, জাঙ্ক ফাইল জমে কিন্তু একটা হ্যাং করার একটা পরিস্থিতি হয়, এরকমই কিন্তু ওদেরও সেই, যেহেতু অটোমেটিক ট্রেন চলে সেরকমই কিন্তু ওদেরও হয় এই জিনিসটা, জাঙ্ক ফাইল জমে। আর জাঙ্ক ফাইল অত জমে যায় যে পুরো সফটওয়্যারটাই হ্যাং করে যায়। এটাই সূত্রের মারফত খবর জানা গেছে। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। এই জিনিসটি আপনাদের জেনে কেমন লাগলো। আর ব্যাখ্যা করে বলতে হলে এরকম আমাদের কলকাতা মেট্রোর কর্মচারীদের এই জিনিসটিকে অবশ্যই শিখে রাখা দরকার, যাতে বাইরের কোনো কর্মচারীকে না ডাকতে হয়, তাহলে আমার মতে ভালো হয়। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আরও একটি ধামাকাদার ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।